এই তাড়াতাড়ি মাল টান, জলদি কর।
ওস্তাদ, সব মাল দোকানের গুদাম ঘরে তোলা শেষ। এইবার এত মাল দোকানে তুললেন কেন?
আরে বলো, আর এক সপ্তাহ পরে রমজান মাস শুরু হইব। রমজানে জিনিসের চাহিদা থাকে বেশি, তাই দোকানে এত মাল তুললাম।
রমজানে তো জিনিসের দাম থাকে বেশি, কিভাবে যে কি করমু তাই ভাবতাছি।
রমজানে জিনিসের চাহিদা থাকে বেশি, এইদিকে মালের সাপ্লাই কম, দাম তো একটু বেশি হইবই।
অনেকে নাকি মাল স্টক কইরা কৃত্রিম সংকট তৈরি করে। সংকট তৈরি কইরা বহু দামে জিনিস বেচে, বহু টাকা নাকি কামায় হেরা।
আরে ওসব গুজব। আর ব্যবসা তো বারো মাস মানুষ করে না, করে তো এই রমজানের এক মাস। দুইটা পয়সা মানুষ লাভ করব, তাতে দোষের কি? যাও গা, তোমার মাল তোলার কাম তো শেষ। তুমি কামলা খরচটা নিয়ে এখন বিদায় হও। আমি দোকান বন্ধ করুম, আমার আবার গঞ্জে একটু যাইতে হইব, দরকার আছে।
ঠিক আছে ওস্তাদ, আমি এখন যাই, পরে আবার মাল টানার কাম থাকলে আমারে বুলাইয়েন।
যে মাল স্টক করছি, এইবার একটা যা সংকট হইব না। বুট, মটর, চিনি, পেঁয়াজ, খেজুর কেন তা বাদ দেই নাই স্টক করতে? আমি তো মালামাল হইয়া যামো। ভাবতেই গায়ে শিহরণ জাগতাছে। একটা ড্যান্স দিব নাকি? থাক গা, লোকে আবার দেখব। দিলাম দোকানের শাটার বন্ধ কইরা। দোকান খুলব পয়লা রমজানে। রমজান শুরুর এক সপ্তাহ আগে দোকান আজ বন্ধ কইরা দিলাম। লোকে রমজানের আগে জিনিসপত্র কিনতে পারবো না। দোকান খুলব রমজানের প্রথম দিন। দ্বিগুণ দামে জিনিস বিক্রি করমু, সাপ্লাই নাই কইয়া। লোকে না কিনা যাইব কই? রমজান মাস বলে কথা, বেশি দাম দিয়া হইলেও কিনতে হইব মানুষকে। হেব্বি একটা ব্যবসা হইব রমজানে। যাই এখন বাড়িতে গিয়ে নাক ডেকে একটা ঘুম দেইগা। দুষ্টু কোকিল ডাকে রে, কু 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 কু। দুষ্টু কোকিল ডাকে রে, কু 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 কু।
শোনো, আমি ঘুমাইলাম। কেউ ডাকলে কইবা বোন জামাইয়ের অসুখ, তাই বোনের বাড়ি গেছি।
কে রে? ঘুমাইবেন কে রে? দোকান খুলবেন না আজ?
না, সব মাল স্টক কইরা রাখছি। দোকান খুলব পয়লা রমজানের দিন, দ্বিগুণ দামে জিনিস বিক্রি করব।
কইন কি? রোজা রমজানের সময় মানুষের সাথে এমন করা কি ঠিক হইব? শুনছি আরবের দেশগুলাতে রোজা রমজানে জিনিসের দাম আরও কমে যায়।
রাখো তোমার আরবের দেশ, হেরা তেল বেচে এমনিতেই ধনী, আমাগো তো আর তেল নাই। হীরা চহরতের খুনি নাই যে বেচুম। আমরা রমজানের এই এক মাসই তো ব্যবসা করি।
লোক ঠকাইয়া ব্যবসা করা ঠিক না, আল্লাহ বেজার হয়।
তোমার এসব তত্ত্ব কথায় পেট ভরব না। তোমাকে যা করতে বলছি সেটাই করবে, না হলে তোমার পিঠে চেলা কাঠ ভাঙ্গমো আমি। এখন আমি ঘুমাই।
দোকানটা আজও খুলল না। রমজানের আর কয়েকদিন বাকি আছে মাত্র। জিনিসপত্র এখন কিনব কোথা থেকে? এই দোকান ছাড়া এই গ্রামে আর কোনো দোকান নাই। জিনিস কিনতে হলে যাইতে হইব গঞ্জে, তাও পাঁচ মাইল দূরে। যাইতে পাঁচ মাইল, আবার আসতে পাঁচ মাইল। কি একটা মুশকিল হইল। কি যে করি। কাল আবার আসমনি দোকানে, দেখি দোকান খোলে কিনা।
ফেলুমিয়া আজও দোকানটা খুলল না। রমজানের আর মাত্র একদিন বাকি আছে। এখন জিনিসপত্র কিনব কোথা থেকে? কি একটা বিপদ হল। যাই, গঞ্জে গিয়া কিনে আনি। এত দূর থেকে বেশি জিনিস কিনে আনাও তো মুশকিল। গ্রামের রাস্তা খারাপ, মালপত্র নিয়ে ভ্যান রিকশা আসতে চায় না। এক কাজ করি, কিছু জিনিস কিনে আনি আপাতত, পরে ফেলু দোকান খুললে ওর দোকান থেকে কিনে নিব।
আগামীকাল হতে রমজান শুরু। ফেলুর দোকানটা আজ এক সপ্তাহ ধরে বন্ধ। জিনিসপত্র কিনব কিনে আর কোথা থেকে? আমরা তো ঝামেলায় পড়ে গেলাম। রমজান শুরুর এই সময়ে বেটা দোকান বন্ধ করে রাখলো কোনো যুক্তিতে?
ফেলুর দোকান তো সব সময় খোলা থাকে। আমার মনে হয় ওর কোনো সমস্যা হয়েছে। চল ওর বাড়ি যাই, দেখি গিয়ে কি হয়েছে ওর। দোকান খুলবে কিনা জিজ্ঞাসাও করা যাবে এই সুযোগে।
মন্দ বলিসনি, মানুষের তো সুবিধা অসুবিধা থাকতেই পারে। চল ফেলুর বাড়ি যাই।
ফেলুমিয়া, ও ফেলুমিয়া, বাড়ি আছো নাকি? ঘর থেকে বাহির হইয়া আসো।
আসসালামু আলাইকুম চাচা, আপনারা কি মনে করে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসলে ফেলুর খোঁজে আসছিলাম। ওর দোকানটা এক সপ্তাহ ধরে বন্ধ। আমরা পড়ে গেছি বিপদে, জিনিসপত্র কিনতে পারছি না। এইদিকে কাল হতে রমজান শুরু হইতেছে। ফেলু তো কখনো দোকান বন্ধ রাখে না। ভাবলাম ওর কোনো সমস্যা হলো কিনা, তাই খোঁজ নিতে এলাম।
আসলে কি বলবো চাচা, ওর বোন জামাইয়ের খুব অসুখ, খবর পাঠাইছে আমাদের, তাই ও ওর বোনের বাড়ি গেছে, তাই দোকান খুলতে পারে নাই। তবে আগামী কাল থেকে তো রমজান শুরু হবে। এই রমজানের মধ্যে মনে হয় ও কারো বাড়ি থাকবে না, তার উপর ঘরে কোনো জিনিসপত্র নাই। রমজানে খাবো কি আমরা? ও মনে হয় আজ রাতেই চলে আসবে বাড়িতে। হায় হায়, আপনাদের বাইরে দাঁড় করিয়ে রাখছি, ঘরে এসে বসেন আপনারা।
নামা থাক, আমরা আগেই আলোচনা করছিলাম ফেলুর কোনো সমস্যা না হলে তো দোকান বন্ধ রাখার কথা না। ফেলুর বোন জামাইকে আল্লাহ পাক সুস্থ করে দিক। আমরা তবে যাই।
আজ তো প্রথম রোজা, দোকান খোলার সাথে সাথে বিক্রি ভিড় পড়ে যাবে। যত বিক্রি তত আমার লাভ। সব জিনিস বেচব দ্বিগুণ দামে। দেই দোকানটা খুলে বসি গিয়ে, কাস্টমার আসতাছে।
চাচা, এক কেজি ছোলা বুট নিব, দাম কত?
আরে দামে কি আসে যায়, রমজানে কোনো দামাদামি নাই। এই মাস রহমতের মাস, এই মাসে কোনো ব্যবসা নাই, যা দাম তাই দিয়ে নিয়ে যাও।
কত দিতে হবে চাচা, সেটা বলেন।
আরে বললাম না, এই মাসে কোনো দামাদামি নাই, কোনো ব্যবসা নাই, এই মাসে হবে শুধু সেবা। এত করে যখন বলছো তখন একশো ষাট টাকা দিও।
কি বলেন চাচা, রোজার আগেও তো আশি পঁচাশি টাকা করে কিনেছি ছোলা বুট।
ওইটা তো রোজা শুরুর আগের ইতিহাস। আজ যেটা কইলাম হেইডা রোজা শুরুর পরের ইতিহাস। সাপ্লাই কম, তাই দাম বেড়ে গেছে। আগেই বলেছি কোনো দামাদামি নাই, নিলে নাও, না হলে বিদায় হও।
আপনি না বললেন এই মাসে কোনো ব্যবসা নাই, খালি সেবা?
ব্যবসা করলাম কোথায়, সেবাই তো করতেছি। সেবা না নিলে আমি কি করতে পারি? কত?
ঠিক আছে, সেবা নিমু, সেবা তো নিতেই হইব। এক কেজি ছোলা বুট একশো ষাট টাকায় দেন। কি আর করা, রমজান মাস, না নিলে তো চলবে না।
এই নাও টাকাটা।
সকাল থেকে মেয়েটা কেমন জানি করছে, খালি বিড় বিড় করছে। ওর সারা শরীর কাঁপছে, চোখ খোলে পর্যন্ত দেখছে না। আপনি এখনই গিয়ে ডাক্তার ডেকে আনেন।
আপনার মেয়েকে চেক আপ করে দেখলাম, কতগুলো ওষুধ লিখে দিতেছি, এগুলো খাওয়ান, আশা করি ঠিক হয়ে যাবে।
বেচা বিক্রি তো করছি, কিন্তু মনটা পড়ে আছে মেয়েটার কাছে। এত ওষুধ খাওয়াইতেছি, তবু কিছু হইতেছে না। মেয়েটা তো বেহুশের মতো পড়ে আছে, কোনো সাড়া নাই। কি হলো ওর? ডাক্তারের ওষুধে তো কোনো কাজই হইতেছে না। কি করবো? আজ তো দেখছি আরো অবস্থা খারাপ হয়ে যাইতেছে। আমি এক কাজ করি, ডাক্তার সাহেবকে আবার ডেকে আনি গে। তুমি ওর পাশেই থাকো, কোনো রান্না বান্নার দরকার নাই। আমার মেয়ে মৃত্যু সজ্জায়, কিসের রান্না আর কিসের ঈদ? আমাদের কোনো ঈদ নাই, সব চুলোয় যাক।
আপনার মেয়েকে চেক আপ করে দেখলাম, অবস্থা ভালো না, মেয়ে তো চোখ মেলেই দেখছে না। আমি তো সাধ্যমতো চেষ্টা করলাম, কিন্তু কিছুই হইতেছে না। এক কাজ করেন, ওকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান, দেরি করবেন না।
এই ঈদের দিনে চারদিকে খুশির আমেজ, এই খুশির মধ্যে তোমার বাড়িতে কান্নার শব্দ। আমরা তাই ছুটে এলাম। কি হয়েছে? ময়নাকে ভেনে তুলে কোথায় যাইতেছ তোমরা?
ঈদের খুশি আমার ঘরে নাই। আমার পাপের শাস্তি পাচ্ছে আমার অবুঝ মেয়েটা। রোজা জিনিসপত্র স্টক করে বাজারে কৃত্রিম সংকট ঘটিয়ে মাল বিক্রি করেছি দ্বিগুণ দামে। লাভ হয়েছে এই এক রোজার মাসে আমার প্রায় সাড়ে তিন লক্ষ। কিন্তু এর মধ্যেই আমার মেয়েটা অসুস্থ হয়ে গেল। ওর চিকিৎসা করতে গিয়ে পাঁচ লক্ষ টাকা খরচ করে ফেলেছি। সব জমানো টাকা শেষ। ওর মায়ের গহনা পর্যন্ত বিক্রি করেছি। এত কিছুর পরেও আমার মেয়েটা সুস্থ হল না। মৃতপ্রায় হয়ে গেছে আমার মেয়েটা। কাউকে ঠকালে কখনো ভালো থাকা যায় না। আজ আমি তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার ভুল হয়েছে, আপনারা আমাকে ক্ষমা করেন।
যাও, মেয়েটাকে জলদি হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করো। আর টাকার প্রয়োজন হলে বা অন্য কোনো সাহায্য লাগলে আমাদের বলো। আল্লাহ পাক তোমাদের মতো ব্যবসায়ী দোকানদার আরো তোদের সবাইকে হেদায়েত দান করুক। আমিন।